টাকার কোনো দরকার নাই, পাঞ্জাতনকে ডাকলেই আল্লাহকে ডাকা হয়। এই কথাগুলো বুঝে নেবে ভালো করে। আমি তোমাদের কিছু বুঝাইতে এসেছি, আমি হয়তো পারবো না। কেন পারবো না? আল্লাহ নবী পারে নাই।
ঠিক।
এই মুখে পাকান ভরে মুখ বেঁধবো,
মোটা পাকানটা ভরু।
আমার মায়া হাসি দেখ, এসেছি মা এসেছি, আবার দিকে লাও চুমু খেয়ে নিবে একবার।
হ্যাঁ, এমনি করে এমনি করে কি করে খাবে রে আল্লাহ?
বিরিয়ানি খেয়েছো? বিরিয়ানি বিরিয়ানি শোনো কথা, কথার ভিতরে কথা ভরা আছে। আজ সত্তর বছর গান গাইছি আমি, আজকে গায়ক নই। এই বিশ্বে এমন জায়গা নাই যে গান কোথাও আকাশ যায় নাই। শোনো, আলুটা দেখতে পাওয়া যায় ভাইজা? বিরিয়ানিতে আলু আছে দেখতে পাওয়া যায় তো?
না না, হ্যাঁ পাওয়া যায়,
দেখতে পাওয়া যায় বিরিয়ানি আলুটা? বিরিয়ানিতে গোশ থাকে দেখা যায়, কোন চালের দিয়ে বিরিয়ানিটা রেঁধেছে বোঝা যায় তো, যখন পাতায় দেয়।
দেখা যায়। হ্যাঁ।
আসলকে দেখা যায়
না।
বিরিয়ানির চালটা দেখা যায় যে দেরাদুন চাল না কি চাল, আলুটা ভালো সিজেছে না সিজে নাই, গোশটা দেখতে পাওয়া যায়, কিন্তু আসলটা দেখতে পাও?
হ্যাঁ হ্যাঁ।
আসলটা কি?
কি?
নুন।
ঠিক।
দেখা যায়?
না।
এই মুখে দিলে বোঝা যায়, এই নুন হয় নাই তো, এই নুন হয় নাই।
হ্যাঁ ঠিক ঠিক।
তাহলে আসলটাই দেখতে পেলে না, এখন খাওয়া হবে না, নুন দাও। তা যার দাম কম তাকে দেখা যায় না, কিন্তু বিরিয়ানির ভিতরেই আছে। বুঝা গেল? তা আল্লাহ আছে কোথায়?
কোথায়?
এই বিরিয়ানির ভিতরে নুন লুকিয়ে থাকে, আর আদমের ভিতরে আল্লাহ লুকিয়ে থাকে।
বাবা,
এই মানুষের খাপে আল্লাহ ঢুকে আছে। জীবের সেবা করে যে সেই জন শিবকে ঈশ্বর।
হ্যাঁ,
তুমি শিবজ্ঞানের জীবকে সেবা করো, আর যত করলা
ততই আল্লাহ
তাহলে বোঝা গেল বেটিরা, পাঞ্জাতনি হলো আল্লাহর সেরা। পাঞ্জাতনকে যারা চিনে নিল, পাঞ্জাতনকে যারা মেনে নিল, পাঞ্জাতনকে যারা বুঝে নিল, তাদের আল্লাহকে বোঝা হয়ে গেল।
হয়ে গেল।
একটা ভালো পালা আজকে ধরেছি, শেষ গান আমার জীবনের।
ও
আমার মা বাবুরা, আমার বাপ চাচারা যাতে একটু আনন্দ পায়। তাই কি বলছে?
কি বলছি?
ওই আল্লাহর নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন,
ও আল্লাহ নবী, নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহ নবী, নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
আপনি আমার জীবন সাথী,
ওরে অন্ধকারে কবরের বাতি, আমার নিধনিয়ার
আপনি ও আল্লাহ
নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
দেখিয়া আপনার মাঝে
ওগো ভাগ্যবতী হয়ে খাদিজা
সুপে গিয়েছিলেন জীবন আর
ও আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
দেখিয়া আপনার মাঝে
ওগো ভাগ্যবতী হয়ে খাদিজা
রূপে গিয়েছিলেন জীবন আর
আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
দেখি হযরত বেলাল
ওরে প্রেমেতে হইয়া পাতাল,
শুয়েছিলেন মায়ার জ্বালা
ও আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
তোমা দেখি হযরত বেলাল
ওগো প্রেমেতে হইয়া পাতাল,
শুয়েছিলেন মায়ার জ্বালা
আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
আল্লাহ নবী নূরে
আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
হযরত গুল মোহাম্মদ চিশতি বরবেলনের শাহনশাহ বাদশাহ, মনসুরের বাগানের ফুলের কলি,
আহা আহা
খাজা মনসুরের বাগানের ফুলের কলি, সে কে?
ফুলের
মোহাম্মদ গুল মোহাম্মদ চিশতি মাওলা আলী।
বেশক
যেদিন গুল মোহাম্মদ চিশতি পাঁচ পোয়া চাল দিয়ে বিসমিল্লাহ করেছিলেন, সেদিন আকাশ ছিল। ভুল বলছি ভাই?
না
সাক্ষী আছে তো? যেদিন পাঁচ পোয়া চাল চাপিয়েছিলেন আমতলায়, সেদিন থেকে আকাশ ছিল, আজকে নাই। কেন নাই?
কেন নাই?
হবে, উত্তর হবে। তো গুল মোহাম্মদের নামটা প্রথমে কেন এলো? একদিন আমি আমার সদল বল নিয়ে ভাত খেতে গেছি, কেন আমি নামটা প্রথমেই গুল মোহাম্মদ চিশতির আনলাম? আমার মায়েরা শোনেন, আমার ভাইয়েরা শোনেন। পীর সাহেবের নামটা এখানে করলাম। দুপুরে ভাত খেয়ে খেতে গেছি, তো রহিম চিশতির আব্বা, ওনার নামটা আমি জানি না, যাই হোক, রহিম চিশতির আব্বা বলছে এ বেঁচে খাওয়া হবে না, উঠে যাও, ওঠো। আমি চলে গেলাম, আমরা চারজনকে নিয়ে চলে গেলাম। ওই যে আমার বারাসাতের খালা আছে, দোলে হাত, ওর একটা মেয়ের মেয়ের বিয়ে হয়েছিল এখানে, এখন উঠে চলে গেছে ওরা। তো খালা আমার এখানে আছে, আমি এসে বললাম খালা আমাকে সেটি ভাত দাও। এখন পরে বলছি, আমি খালাকে বলছি খালা আমাদেরকে ভাত দাও। তা খালা বলছে কেন দরবারে খাবে না? আমি তুমি ভাত দেবে কি দেবে না? খালা আমার বুঝতে পেরেছে কিছু একটা হয়েছে, দরবারে গান গাইতে এসছে, এখানে কেন ভাত খেতে এলো, ওখানে তো কোনো কমই নাই। আর কোনো ভয় আমার খালা, তবু তোমার পাতানো খালা, নিজের খালা নয়, আমাকে এত ভালোবাসতো, ভয়ে থরথর করে কাঁদছে, নিশ্চয়ই কিছু আকাশের হয়েছে।
ও
বলে ভাত বেড়ে দাও। এই ভাতটা বেড়ে আমার সামনে দিয়েছে, আমাদের চারজনের সামনে। ওদের রান্না করা ভাত তো, সেই থেকে আবার আমাদেরকে চারজনকে দেবে।
হ্যাঁ। ঠিক।
ওই ভাতটা দিয়েছে, আমি বিসমিল্লাহ বলে মুখে তুলবো, আর হ্যান সময় গুল মোহাম্মদ চিশতি হাজির হয়ে গেছে ওখানে।
আহা
এইখান থেকে এই কলিজা কিছু চার ফাঁক হয়ে আছে,
আহা
সেটা দিস না। আকাশ হুজুর চলো ভাত খাবে চলো, আর না বলতে পারবো? কি বলছেন? ভাত ফেলে এসে ভাত খেলাম, ভাত খাওয়া হলো। শোনো ভাইয়া, ভাত খাওয়া হলো, বলে সবাই আবার খাওয়া দাওয়া বন্ধ করো। হযরত গুল মোহাম্মদ চিশতি বলছে খাওয়া দাওয়া বন্ধ করো, আমার মুখের কথা শোনো। এই দরবারে যখন আকাশ আসবে, আগে আকাশকে খাওয়াবে, তারপর তোমরা খাবে। কেন আকাশকে আগে কেন খাওয়াবে? তোমরা ভাত খেয়ে কেউ শুয়ে পড়বে, ভাত খেয়ে কেউ গল্প করবে, ভাত খেয়ে কেউ বাড়ি চলে যাবে, আকাশ পালাবে
না।
আর আকাশকে চিৎকার করে কলজে ফাটিয়ে এত বড় মেহের বেটিকে চুপ করে রাখতে হবে। তার খাওয়াটা আগে না তোমাদের খাওয়াটা আগে? বোঝা গেল কতটা ভালোবাসতেন আমাকে?
আহা
একদিন সব গাঁওরা বললে একটু গোস্ত এনে দাও। তোমরা তো জানো যে পাঁচটা পর্যন্ত গান হয়, সকাল পর্যন্ত গান হয়, আমরা জীবনে ভাত খেতে পাই নাই, সকালে ভাত খাওয়া হয়?
হ্যাঁ। না।
একদিন সব গাঁওরা বললো আকাশ ভাই তোমাকে এখানে সবাই চেনে তো, বারবার গান গাইতে আসো, তোমার পরিচিত জায়গা, একটু তরকারি চেয়ে আনো। আমি গেলাম, বললাম ভাই একটু তরকারি দেন, শিল্পীরা সব দাবি করছে যে আকাশ ভাই তোমাকে ভালোবাসে সবাই, তোমাকে তরকারি দিবে। বলে হবে না, ফিরে চলে এলাম। বলে মহাচিস্তি বসে আছেন, হাজার হাজার লোক, মানুষের দিন হাজার হাজার লোক বসে আছে। আমি শোনালাম, কি গো আকাশ কিছু বলবে? হুজুর এত লোকের মাঝে কি করে বলবো? তুমি বলো বলো। হুজুর একটু গোস্ত চাইতে গিয়েছিলাম, ওই তরকারি মুড়ি দিয়ে খেয়ে আমরা গানে নামবো, দিল না। বলে না। ও তোমরা, হুজুর বলছে ওগো তোমরা বসো, আমি একটু আসি। এবারে হুজুর চললো, বুঝতে পারছো তো, হুজুর চললো, রাস্তা ক্লিয়ার, রাজধানী চললো তো, রাজধানী সিংলাল হয়ে আছে একবারে, কোনো কথা নাই।
হ্যাঁ
পিসা গেল, বলে খাসির গোস্তের হাঁড়ি কোনটা গো? চারজনা বলছে হুজুর হয়েছে। ঢাকনা তোলো, দশ জন ধরেছে ঢাকনাটা, একটা ঢাকনা একজন তুলে দেবে, দশ জন ধরেছে, দশ জন তুলছে। ওইদিকে ডাবুটা দাও, ডাবুটা আমাকে দাও। ডাবুটা গুলো মহাচিস্তি নিলেন, সেই তরকারি তুলছে আর আমাকে বালতিতে দিচ্ছে। বললাম হুজুর অত দিয়েন না, কারণ লোকটার আমি একা নই, হাজার হাজার আপনার ভক্ত, যেটুকু বাঁচবে আবার একজনে পাবে, হবে তো। সেই দরবার আমি ছেড়ে দিয়েছি আজকে, সেই দরবার আমি ছেড়ে দিয়েছি। কারণটা পরে বলবো।
আয় আল্লাহ নবী নূরে নবী গো, আখিরে নবী আমার জীবনের জীবন।
আমার হযরতের মেয়ে দুটো নাম, ডাক নাম রুনু, ভালো নাম জুলেখা। কোলে করে নাচিয়েছি আমি, তো কত ছোট ছিল। এই রুনুকে আমি কোলে করে নাচিয়েছি, কত ছোট ছিল। ওই বোন আমার কেমন করে ভালোবাসত দেখো, পীর সাহেবের মেয়ে।
হ্যাঁ
এই ছেলে, হ্যাঁ বুবু চুপ করে বসো। আমার রুনু বুবু মানে রহিম চিস্তি ঘরণী, বর্তমানে পীর মা, বালিশ কাঁথা আমাদের লুকিয়ে রেখে দিত।
হ্যাঁ
কেন? এই যে বসে পড়েছেন, কাউকে তুলে যে তোলা হবে, যে বোন তাই ছেড়ে দাও, আমার ওই আকাশকে দেবো, বলা হবে?
হবে না।
তাহলে রুনুবাবু জানতেন যে আকাশ ভাই আসবে, তাকে তো সে তো গান করবে, আমার জন্য চারটে বালিশ আর কেঁথা তালাই আলাদা করে লুকিয়ে রেখে দিত।
হ্যাঁ
আমি আসা মাত্র আমার রুনু বৌমাকে বলতো, ভাই তোমার কাছে ওই মাল, তোমার সবার মাল ওই টুকুন আছে। সেই মাল নিয়ে আমি শুয়েছি, শুয়ে থেকেছি। কেননা যে আকাশ ভাই তো গরিব মানুষ, প্রত্যেকদিন রাত প্রতি রাত্রে চিৎকার করে বেড়ায়, তিনি যদি একটু ঘুমাইতে না পায় গান গাইতে পারবে না।
হ্যাঁ
জানেন আজ কোথা থেকে আসছি আমরা? বোন যার টাকা দিয়েছে ভাড়ায় চলে গেল। আমার বোন যা টাকা দিবে সে তো ওখানে ভাড়ায় চলে যাবে। আজকে আসছি আমরা মুর্শিদাবাদ থেকে, তিনটের সময় ভোরে ট্রেন ধরেছি, সেইখানে ট্রেন ধরে গুসকায় নেমেছি, গুসকায় বাস ধরে এসে টোটো করে এখানে এলাম। চিন্তা করেন, তাহলে মান রাখতে এসেছি, আমি সব বলবো, বইটা শুরু করি। এত মহব্বত ছিল আমার সঙ্গে আমার ওই রুনু বুবুর।
হ্যাঁ
আজ আমি এসে শুনলাম বীরমা আজ তিন বছর ধরে অসুস্থ।
আমি যাবার অবসর পাই নাই গো, সকালে আমার আম্মাজানকে দেখা না করে আমি বাড়ি যাব না, যে আমি ওয়াদা করেছি। তাই কি বলছে?
কি বলছে?
ও আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করি,
ওরে যা করাও দয়াল আল্লাহ তাই আমি করে, আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করে, যা করাও দয়াল আল্লাহ তাই আমি করে, আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করে, যা করাও দয়াল আল্লাহ তাই আমি করে।
ওই আমার মা চাচিরা, ওই আমার বাচ্চা চাচা সবাই গো,
আরে আই গো আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করে, যা করাও দয়াল আল্লাহ তাই আমি করে।
ওই আমার মা চাচিরা, ওই আমার বাচ্চা চাচা সবাই
আরে গো আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করে, যা করাও দয়াল আল্লাহ তাই আমি করে।
মা গো আজকের দিনে সভা বিছে একটা বই ধরা,
আয় আরে I go আল্লাহর ভরসায় আমি দুনিয়া করে, যা করাও দয়াল আল্লাহ তাই আমি করে।
তাই জোড়হাত করে বলছি আমি, চাচা গোলমাল করবেন নাই।
আয় আরে I go আল্লাহর ভরসায় আমি দুনিয়া করে, যা করাও দয়াল আল্লাহ তাই আমি করে।
আজ নবী পেগম্বরদের পালা, পাক কোরআনের বাণী।
আয় আরে I go আল্লাহর ভরসায় আমি দুনিয়া করে, যা করা দয়াল আল্লাহ তাই আমি করে।
এই দেখো, যার বই ধরেছি ওনার নাম নবী সুলাইমান। সুলাইমান নবীর আব্বার নাম ছিল দাউদ নবী। সুলাইমান নবীর যিনি আব্বা, ওনার নাম ছিল দাউদ নবী। ওনার ছিল একশো বিবি। বুঝে গেল?
হ্যাঁ।
কোনদিন শুনেছো? কোন আলেমের মুখে শুনেছো?
না।
কেউ বলে নাই, আমি বলে দিলাম।
বলুন
এই সুলাইমান নবী যিনি, ওনার আব্বার একশো বিবি ছিল।
বাবা।
আর যার বই ধরেছি ওনার ছিল হাজার বিবি। বুঝলেন? একটা নবীর ছিল হাজার বিবি,
আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করে, যা করা দয়াল আল্লাহ তাই আমি করি।
আর মোহাম্মদের, আমাদের নবী চোদ্দ। আমাদের নবীদের, আমার নবীজি চোদ্দ বিবি, তার মধ্যে তেরোটা বিধবা মেয়েকে বিয়ে করেছিলেন, আর একটা আই বড়, ওই মেয়েটির নাম আয়েশা, আবু বকর সিদ্দিকের বেটি।
হ্যাঁ হ্যাঁ ছিলে। বাহ।
ওই একটি মাত্র আই বড় মেয়েকে উনি বিয়ে করেছিলেন। তা কেমন আয় বড় দেখুন, রসুল যখন আয়েশাকে বিয়ে করছে তখন আয়েশা বিবি ছ বছর বয়স, আর রসুলের তখন পঞ্চান্ন।
হ্যাঁ। কেমন? বাহ।
পঞ্চান্ন বছরের বয়সে নবী ছ বছরকার একটি বালিকাকে হুজুর আমার বিয়ে করলেন।
আই গো আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করে, দয়াল আল্লাহ তাই আমি করে।
ছয় বছরের বেটি মায়া বুক করে।
আয়া রে আয় গো আল্লাহর ভরসায় আমি দুনিয়া করে, যা করাও দয়াল আল্লাহ তাই আমি করি।
যারা ইউটিউব দেখো, যে ভাইরা, এই কিছুদিন পিছনে একটা র বললো না, নুপুর শর্মা মোহাম্মদকে গালি দেয় নাই ওই বিয়ে করার জন্যে, যে বিশ্ব নবী হয়েও একটা ছ বছরের বয়সের মেয়েকে বিয়ে করেছে, ওই কেমন নবী?
দিয়েছিলেন, হ্যাঁ
যে কত ভাঙা ভাঙি মারামারি হলো না খুনাখুনি, শুনেছো তো সবাই?
হলো।
ছ বছরের মেয়েকে আবার বিয়ে করা হয়? তা সে আবার আমাদের মতো রাখাল বাগাল নয়, আমলোক নয়, তিনি আল্লাহর পয়গম্বর, তিনি বিশ্বের বিশ্ব নবী, তিনি কি করে ওই ছ বছরের মেয়েটাকে বিয়ে করলেন?
আহা
এটা নুপুর শর্মা বলে ফেলেছিল। তা আপনাদের মতো মেয়ে, এই পাকান মুখী ধুকি মুখী মেয়ে সে সে ছিল আইনজীবী নুপুর শর্মা, মানে উকিল একজন ব্যারিস্টার।
বাবা নয়।
সে বুঝতে পারে না যে কেন করেছিল, সে বুঝতে পারে নাই নবীজি ছ বছরকার মেয়েটাকে কেন করলে বিয়ে।